ক্লাবের পক্ষ থেকে এখানে আজকে একটা সেমিনারের আয়োজন করা হয়েছিল, আলোচনা সভার, যেখানে এক দেশ এক নীতি, এখানে বিভিন্ন রাজনৈতিক দল আমরা এই আলোচনায় অংশ নিলাম এবং প্রত্যেকেই প্রত্যেকের বক্তব্য পেশ করল।
নির্বাচন।
এখন মূল বিষয় হচ্ছে যে আমাদের বিজেপি গভর্নমেন্ট এই এক জাতি এক নির্বাচন, এই প্রেক্ষিতে ভারতবর্ষের যে ফেডারেল স্ট্রাকচার, সেই ফেডারেল স্ট্রাকচারকে ধ্বংস করার দিকে এগোচ্ছে এবং আমাদের মনে হয় যে এক দেশ এক নির্বাচন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে বিজেপি আমাদের যে সংসদীয় কাঠামো রয়েছে সেই সংসদীয় কাঠামোকে পরোক্ষভাবে আঘাতের মাধ্যমে প্রত্যক্ষভাবে এক দেশ এক সংস্কৃতি, এক দেশ এক ধর্মকে নিয়ে আসার প্রেক্ষিতে তারা সুকৌশলে এই নীতি প্রণয়নের চেষ্টা করছে, যেটা সম্পূর্ণভাবে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে বিরোধিতা করছি। এবং আমাদের মনে হয় যে এক দেশ এক নির্বাচন হলে আঞ্চলিক ইস্যুগুলো, অর্থাৎ প্রত্যেকটা রাজ্যের যে আঞ্চলিক ইস্যু রয়েছে সেই আঞ্চলিক ইস্যুগুলো জাতীয় নির্বাচনের প্রেক্ষিতে চাপা পড়ে যাবে এবং আমাদের আঞ্চলিকতা যে সংস্কৃতিবোধ, সেই সংস্কৃতিবোধ নষ্ট হবে। তাই এক দেশ এক নির্বাচন কোনোভাবেই আমরা জাতীয় কংগ্রেস সমর্থন করছি না।
এটা তো আহ, রাজনৈতিক মঞ্চ নয়, তা সত্ত্বেও একটি মানে যে উদ্যোক্তাদের কি বলবেন এরকম একটা মেসেজ বা বার্তা?
দেখুন, রাজনৈতিক যে সচেতনতা এবং রাজনৈতিক যে পরিশীলিত বোধ, সেটা আমাদের যে আগামী প্রজন্ম বা বর্তমান প্রজন্ম তাদের অনেকটাই কমেছে। তাই বাদকুল্লা ফ্রেন্ডস ক্লাব যে উদ্দেশ্য নিয়ে বা যে সচেতনতা নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি অত্যন্ত সাধুবাদ জানাচ্ছি তাদের এই বিচক্ষণতাকে। আমার মনে হয় যে আগামী দিন প্রত্যেকটা যে সাংস্কৃতিক সংগঠন এবং এই বাদকুল্লা ফ্রেন্ডস ক্লাবের মতন বিভিন্ন যে ক্লাবের সংগঠনগুলো রয়েছে তাদেরকে আরও বেশি করে এই রাজনৈতিক যে পরিণতিবোধ, এটা আগামী প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এরকম আরও অনুষ্ঠানের আয়োজন করার প্রয়োজন বলে আমি মনে করি।
আপনার পরিচয়টা?
আমি দিব্যেন্দু বসু, আমি পেশায় একজন শিক্ষক এবং কৃষ্ণনগর শহর কংগ্রেসের সভাপতি।